হ্যালো বন্ধুরা, Riya আর পারুলের কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা এত সুন্দর করে রেডি হয়ে কোথায় যাচ্ছি। আমরা চলে যাচ্ছি তারাপীঠে। তো সেই ভ্লগটা আজকে তোমাদের কাছে শেয়ার করব যে প্রথম দিনের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তারাপীঠে যাওয়ার জন্য আমরা যে ট্রেনটা বুক করেছিলাম সেটা আমাদের হাওড়া থেকে 3:30-এর সময় ছাড়বে। সেই জন্য আমরা দুপুর দুপুর 12:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম খেয়ে দেয়ে। যেহেতু দুপুরবেলায় বাস খুব কম পাওয়া যায়, সেই জন্য আমরা অনেকটাই আগে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু গিয়ে তো রাস্তায় আর এক মুশকিল যে হাওড়ার বাসগুলো খুব কমই যাচ্ছিল। তারপরে আমরা উঠে পড়েছিলাম শিয়ালদার বাসে, কারণ আগে হাওড়ার কিছুটা আগে ওই স্টপেজে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তারপরে আমরা ওখান থেকে আবার বাসে করে গিয়েছিলাম হাওড়াতে। দুপুর 2টো নাগাদ আমরা হাওড়া স্টেশনে চলে এসেছিলাম। এরপর প্রায় 1 ঘন্টা আমরা বসেছিলাম। তারপর 3টে 5-10-এর দিকে আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছিল। তারপরে আমরা নিজেদের নিজেদের সিটে গিয়ে বসে পড়লাম। আমাদের আগে থেকেই রিজার্ভেশন করা টিকিট ছিল, তাই আমাদের আর কোনো অসুবিধা হয়নি। ট্রেনে এসে বসার পরে বাড়ি থেকে আমরা অনেক খাবার দাবার নিয়ে এসেছিলাম, মুড়ি, তারপরে ছোলা, আলু, এইগুলো এনে ট্রেনে আমরা মাখিয়ে খাচ্ছিলাম। কারণ দুপুরবেলায় তো খিদে তো খুব পাচ্ছিল, কারণ অনেকক্ষণ আগেই আমরা খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা যেহেতু 12টায় বেরিয়েছি, তাই জন্য অনেকক্ষণ আগেই 11টা নাগাদ খেয়ে নিয়েছিলাম। তাই জন্য দুপুরবেলা তো সবাই খিদে পায়, ওই জন্য বাড়ি থেকে আমরা সব কিছু নিয়ে এসেছিলাম ট্রেনে বসে খাওয়ার জন্য। তারপরে 3টে 25 নাগাদ আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আমি যেহেতু জানলার ধারে বসেছিলাম, তাই জানলার বাইরের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ছিল সেইগুলো যেতে যেতে সবাই মিলে চলো উপভোগ করি। তারাপীঠ যেতে হলে আমাদের তো রামপুরহাট স্টেশনে নামতে হবে। আমরা যখন স্টেশনে পৌঁছালাম তখন বাজে প্রায় 8টা, মানে প্রায় 5 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। এরপর স্টেশনের বাইরে অনেক টেকার দাঁড়িয়ে থাকে, সেখান থেকে আমরা একটা টেকার বুক করে নিলাম, চলে গেলাম আমরা আমাদের হোটেলে। আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8:30 বেজে গিয়েছিল। হোটেল থেকে আমাদের স্টেশনের দূরত্ব প্রায় 25 মিনিট ছিল।
আমরা একদম মন্দিরের কাছাকাছি হোটেলটা নিয়েছিলাম, যাতে মন্দিরে যেতে আসতে আমাদের সুবিধা হয়। চলো তোমাদেরকে এবার হোটেল রুমটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের কাছাকাছি একদমই সিম্পল হোটেল রুম আমরা বুক করেছিলাম, কারণ ভালো হোটেল রুম বুক করতে হলে অনেকটা দূরে যেতে হবে, তাতে যাতায়াতেরও অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে। তাই আমরা একটু কাছাকাছি বুকটা করেছিলাম। হোটেলে পৌঁছানোর পরে ফ্রেশ হতে হতে প্রায় 9টা বেজে গিয়েছিল। তারপরে 5-10 মিনিট রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম ডিনার করার জন্য, কারণ আমাদের হোটেল থেকে তো ডিনার করা যাবে না, বাইরে থেকে গিয়েই করতে হবে। তাই জন্য আর এত তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ পরের দিন সকাল সকাল পুজো দিতে উঠতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো একটু, ওই জন্য বেরিয়ে পড়লাম ডিনার করতে যাওয়ার জন্য। যেহেতু আমরা পরের দিন পুজো দেবো, ওই জন্য আমরা আগের দিন নিরামিষই খেয়েছি। আমাদের নিরামিষ থালির মধ্যে ছিল ভাত, কচু ভাজা, পাঁপড়, ডাল, আলুর তরকারি আর একটা বাঁধাকপি ঝাল ঝাল তরকারি, পনির, আর ছিল লাস্টে চাটনি, আমের চাটনি ছিল এটা। তারপরে ভাবলাম আসার সময় একটু প্যাড়া আর দই কিনে নিয়ে আসি। প্যাড়াটা তো খুব সুন্দর খেতে ছিল। আর ভুলেও কখনো তারাপীঠে এসে তোমরা এই দই মানে মিষ্টি দই কখনোই খাবে না, কারণ এতটাই বাজে খেতে ছিল। আমরা যেরকম নর্মাল দই খাই সেই রকম দই তো ছিল না, কিন্তু খুবই বাজে খেতে ছিল। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করে দিতে একদমই ভুলবে না। দেখা হবে তারাপীঠের সেকেন্ড দিনের ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।